মাঝে মধ্যে কিছুই ভালো লাগে না। একটা নামহীন উদ্দেশ্যহীন মন খারাপ ভেতরে জমাট বেঁধে থাকে। আমার খারাপ লাগছে, কিন্তু তার কারণ জানা নেই। এটাই ইদানিং বিরক্তকর, আর তার থেকেও বেশি বিরক্তকর যখন সেই মুহূর্তে সামনের মানুষগুলো সেটা না বুঝে অথবা কথার খোঁচা দেয়, রুডলি বিহেভ করে। আচ্ছা, কেউ কি কখনো ইচ্ছে করে খারাপ থাকে? কেউ কি চায় অঝরে কান্নার ঠিক আগে সাবান মেখে স্নান করি, কাজল পরি সময় নিয়ে, দুপুরের মটন ভাত আগের থেকে স্কিপ করি, রাতে না খেয়ে ঘুমাতে হবে বলে। মানুষের অভিমান, দুঃখ, রাগ, আক্ষেপ, উথাল পাতাল ভাব আদতেও তার নিজের অধীনে থাকে না। কখনো সে পাহাড়ের মতো দাম্ভিক, দৃঢ়, তো কখনো নদীর মতো স্বচ্ছ, ভেদ্য, বহমান। সে শুধু জানে হঠাৎ হঠাৎ তার মন ভালো নাই, কিন্তু কেন ভালো নেই জানে না।